বাংলাদেশের সাংবাদিক হত্যায় এবারে নাম জড়ালো ইউনূসের সচিবের। সাংবাদিককে বিভুরঞ্জন হত্যার দায় শফিকুল আলমের। আজকের পত্রিকার সম্পাদকীয় পাতার দায়িত্বে ছিলেন তিনি। গোটা বিষয় বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, বিভুরঞ্জন সরকার বাংলাদেশের অন্যতম একজন বিখ্যাত সাংবাদিকের মধ্যে তিনি পড়েন। বিভুরঞ্জন সরকারের হত্যার জন্য তার পরিবার মূলত অভিযোগ করছেন এবং সাংবাদিকদের একটা বড় অংশ অভিযোগ করছেন মোহাম্মদ ইউনূসের মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব সরাসরি জড়িত এবং বিভুরঞ্জন হত্যার জন্য দায়ী প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিভুরঞ্জন সরকার হচ্ছে আজকের পত্রিকার সম্পাদকীয় পাতার দায়িত্বে ছিলেন। তিনি সম্প্রতি সাবেক সিপিবি নেতা মজরামুল ইসলাম বাবলার একটা লেখা ছাপেন, শিরোনাম ছিল ইতিহাস ঘটনাবহুল আগস্ট। এখানে লেখক উপমহাদেশের আগস্ট মাস কেন রাজনৈতিক থেকে গুরুত্বপূর্ণ তা তুলে ধরেন এই লেখার মাধ্যমে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে অভ্যুত্থান হয়েছিল সেখানেও জঙ্গিদের ভূমিকার কথা তিনি লেখেন। এই লেখার জন্য প্রেস সচিব শফিক চাপ দেন আজকের পত্রিকার সম্পাদককে। আরো নানা মাধ্যমে হুমকি দেওয়া হয়। মোট আট জনের নাম ধরে আটজন আট দিন ধরে এই পত্রিকার মালিককে হুমকি দেন, এরা ফ্যাসিস্ট, চাকরি না খেলে পত্রিকা বন্ধ করে দেওয়া হবে, নিজে হুমকি দেন। সম্পাদক বিভুরঞ্জনকে বাধ্যতামূলক ছুটিতে পাঠায় এই পত্রিকার সম্পাদক। পরিস্থিতি আরো জটিল হয়, এডিটর তাকে বলে আপনার কারণে এই সরকার আমাদের পত্রিকা শুধু না সমস্ত ব্যবসা বন্ধ করে দেবে। এরপরই সে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে তিনি মোবাইল ফোন বন্ধ করে রেখে দেন মন খারাপ করে। তারপরই গোয়েন্দা গোয়েন্দা সংস্থার নজরে ভয় ভয় হয় তার, তাকে গ্রেপ্তার করবে বলে। তারপরই রাতে হঠাৎই তিনি বাড়ি থেকে যখন বের হয়ে কোথাও একটা যাচ্ছিলেন, তারপরে আর বাড়িতে ফেরেনি পরশুদিন। তারপরেই তার লাশ উদ্ধার হয়। তার লাশে প্রচুর ক্ষত চিহ্ন ছিল, রক্ত ঝরছিল, আঘাতের চিহ্ন ছিল। কোনো নাম করে এখনো পর্যন্ত কিন্তু কেউ এফআইআর হয়নি। এখন এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের সাংবাদিক মহলে কিন্তু বিতর্কের দানা বেঁধেছে। অন্যদিকে শফিকুল আলম তার নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার নজরদারি তার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করেছে বলে অভিযোগ করেছেন নিহতর ছেলে। তার ছেলে রিতো সরকার সাংবাদিকদের জানিয়েছেন, বাবার নাক দিয়ে রক্ত ঝরছিল, শরীরে আঘাতের চিহ্ন ছিল। এটি আসলে কি কারণে হয়েছে আমরা বুঝতে চাই। পরিবারের স্পষ্ট বক্তব্য, এটি কোনো অস্বাভাবিক মৃত্যুর নয়, বরং এটি সাংবাদিকের কলম স্তব্ধ করার জন্য এইভাবে মানে তোমার হচ্ছে তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ। দেখো, এখনো পর্যন্ত বাংলাদেশের এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। যেহেতু ইউনূসের প্রধান প্রেস সচিবের নামে একেবারে অভিযোগ উঠেছে, তাই এখনো পর্যন্ত পুলিশ কিন্তু সেভাবে মামলাটাও সাজায়নি। অন্যদিকে গণমাধ্যমের স্বাধীনতা স্বাধীনতা হরণ করছে বলে বাংলাদেশের সাংবাদিকরা কিন্তু তোমার হচ্ছে অভিযোগ তুলেছেন।
হুম
বিভুরঞ্জন সরকারের মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটন করার জন্য স্বাধীন তদন্ত কমিশন গঠন করার কিন্তু দাবি।
হুম ধন্যবাদ মনিরুল।
আমরা শুনে নিলাম, অর্থাৎ যেমনটা অভিযোগ করা হচ্ছে যে এবং এই পরিবার এবং ইউনূসের যে সাংবাদিকদের তরফে যেমনটা অভিযোগ করা হচ্ছে যে এই ইউনূসের প্রেস সচিবে তিনি কিন্তু এই ঘটনার সাথে জড়িত এবং আজকের পত্রিকার সম্পাদক সম্পাদকদের বিভিন্ন নানা মাধ্যমে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে সাংবাদিক বিভুরঞ্জন হত্যার দায় কিন্তু সেই ইউনূসের প্রেস সচিবের দিকেই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।